তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন রাকাত নিয়ে বিতর্ক করবেন না আট রাকাত বিশ রাকাত নিয়ে যে মারামারি এই দেশে এটা শয়তানের ফন্দি চিল্লায় বলেন এটা কার ফন্দি আমরা বিশ রাকাত পড়ি আপনারা হয়তো আট রাকাত পড়েন কোনো অসুবিধা নাই আমরা যারা বিশ রাকাত আমরা পড়তেছি আমরা বিশ রাকাতের কথাই বলি বিশ রাকাত আমরা পড়ব আজীবন সৌদি আরবে মক্কা মদিনায় বিশ রাকাত পড়ে কোনো অসুবিধা নাই অন্যান্য মসজিদ আট রাকাত পরে এ নিয়ে মধ্যে মারামারি আছে হ্যাঁ আর এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন প্রিয় ভাইয়েরা আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে উত্তমতার বিচারে কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা বিবেচ্য রুকু সেজদাগুলো সুন্দরভাবে করবেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব এটা আদিলুল আরকান বাদ দিলে Hanafi mazhab মতে সৌ সেজদা দিতে হবে অন্য mazhab মতে নামাজই হবে না নামাজই হবে না এজন্য ধীর স্থির ভাবে তারাবির সালাত যেন আমরা আদায় করি পারা যাবে তো ইনশাআল্লাহ তিন নাম্বার তাহাজ্জুদের সালাত আদায় করুন বছরের অন্যান্য সময় উঠতে পারি না অনেকে বলে হুজুর উঠতে পারি না কিন্তু রমাদানে সাহারি খাওয়ার জন্য তো উঠাই লাগে কি বলেন সাহারি খান আপনারা হ্যাঁ খান না খানকেকে দেখি তো 마শাআল্লাহ 마শাআল্লাহ এই সুন্নত পালনের জন্য এক নাম্বার 마শাআল্লাহ ঠিক আছে পালন করবেন আল্লাহর হাবিব বলেন তাসাহরু ফা-ইন্না ফিস সাহুরি তোমরা সাহারি খেও কেননা সাহারির ভেতরে বরকত ঢুকািয়ে দিয়েছে কে একটা খেজুর এক গ্লাস পানি খাও সারা দিন আপনাকে তরতাজা রাখে কে তো সাহারির জন্য যে তো উঠতেই হয় সাহারি খাওয়ার আগে বা পরে দুই রাকাত চার রাকাত তাহাজ্জুদ পড়া যাবে না রবুল আলামিন বলেন আমিনাল লাইলি ফতাহাজ্জদ বিহি নাফিলাতান লাকা আসাই ইয়া বা'সা কা রাতের কিছু অংশ সময় তাহাজ্জুদের সালাত আপনি আদায় করবেন কারণ এই তাহাজ্জুদ হলো আপনার জন্য না আল্লাহ কর্তৃক পরিতৃপ্ত ফরজ

তন্দ্রা তন্দ্রা আমানাতান নুআস কোরআনে এসেছে আরেকটা আছে জিমুনি জিমুনি এভাবে জিমুনি আসে ঘুমের আগে এটারে বলে সিনা এটারে কি বলে সিনা স্বাভাবিক ঘুমকে আরবিতে বলে নাওম স্বাভাবিক ঘুম কি বলে এই সিনা আর নাওম কে আল্লাহ এক আয়াতে এনেছেন লা তাখুদুহু সিনাতু ওয়ালা নাওম আল্লাহর তন্দ্রা নাই ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আছে ওইটাও নাই তাহলে নোয়াজ সিনা নাও পেলাম আরেকটা ঘুমের আরবি হচ্ছে হুজুদ চাবাই নবাবগঞ্জ আওয়াজ করে বলেন আরেকটা ঘুমের আরবি কি হুজুদ এটা মাঝরাতের ঘুম শেষ রাতের ঘুম যেই ঘুমটা বড্ড মজা লাগে কাঁথা টেনে টেনে ব্লাঙ্কেট টেনে টেনে আরেকটু ঘুমাইতে মন চায় আরেকটু আর এক মিনিট আর দুই মিনিট এরকম একটা মজার ঘুম শেষ রাতে আছে না নাই এই শেষ রাতের ঘুম এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যেই সালাত পড়া হয় ওই সালাতের আরবি নাম হচ্ছে সালাতুল হুজুদ বা সালাতুত তাহাজ্জুদ চিল্লায় বলেন আল্লাহু আকবার এজন্য আল্লাহ তাআলা তাহাজ্জুদের সালাতকে এত পছন্দ করেন পড়বেন তো রমাদানে চার নম্বরে মুক্ত হস্তে দান করুন মুক্ত হস্তে দান করুন ওয়ামা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহি ফাউলা তোমরা মনে করো না জাকাত দিলে তোমাদের সম্পদ কমে যায় এটা ভেবো না বরং তোমরা আল্লাহর খুশির জন্য যে জাকাত দাও তারপরে তোমার যে সম্পদ থাকে ওই সম্পদের মধ্যে প্রবৃত্তি দান করে কে আপনি মনে করছেন দিলে কমে চাঁপাইনা ওগঞ্জের ভাইয়ের আওয়াজ করে বলেন দান করলে কি সম্পদ কমে নাকি বাড়ে আওয়াজ করে বলেন কমে না বাড়ে বাড়ে যেটা দান করেন তামাসালি হাব্বা আমবাতাত سبع سنابل في كل سنبله ميات حب্বা 1 টাকা দান করলে এটা চারা মিজের মতো রূপে দিলে সাতটা শিশি প্রতি শিশে হয় 170 দানা আল্লাহ যারা চায় এরকম বাড়ায় দেয় প্রবৃদ্ধি দেয় সুবহানাল্লাহ এজন্য মুক্ত হতে দান করতে রাজি আছেন আগে আগে জাকাত ক্যালকুলেট করে রাখেন আপনার জাকাত বর্ষ যদি পড়েও হয় দেরি করে হয় ধরেন যে প্রতি বছর মুহররমে দেন

শীতল করে দেয় তেমনি নবীজির রমাদানের দান ছিল এমন কেউ নবীর কাছে যে ফিরে গিয়েছে এর নজির নাই জোরে বলেন সুবহানাল্লাহ রমাদানে দান করব ইফতার শেয়ার করব কাউকে ইফতারি করালে সারাদিন রোজা রেখে তার যে সওয়াব আপনি ইফতার করানোর কারণে আপনার আমলনামায় ওই সওয়াব আল্লাহ ঢুকািয়ে দিবেন পড়েন সুবহানাল্লাহ সাহাবারা বললেন নবী আমরা গরীব মানুষ ইফতারি খাওয়ানোর পয়সা নাই আল্লাহর হাবিব বললেন ওলা বিমাসকতি অতিলাবান এক ঢোক দুধ অলাও বিতাম্রা একটাও খেজুর অলাও বিশার বা তিমা এক ঢোক পানি খাইয়েও যদি কারো রোজা ভাঙাও তারপরে ওই সওয়াব তোমার আমল নামায় দিবে কে তাহলে মুক্ত হস্তে দান করুন চার নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে কদর তালাশ করুন রমজানের সবচেয়ে দামি সময় বিষ্ণুই বলেন মান হরিমা হাই রাহা ফকদ হরিম যে কদর মিস করলো সে সব মিস করলো হি ইজ দ্য লুজার আচ্ছা বলেন এই বরকতের মাসে আমরা কি লুজার হতে চাই না গেইনার হতে চাই সবাই বলেনি বলেন এই রমাদানে আমরা লুজার হব না গেইনার হব ইন না আনজালনাহু ফী লাইলাতুল কদর ওয়া মা আদারাকা লাইলাতুল কদর লাইলাতুল

21 23 25 27 29 নাকি খালি 27 আপনারা কি খালি 27 হ্যাঁ না ফালতামিসু ফিল আশরিল আواخر ফিল মিনাল বিতরি রমজানের শেষ দশকে বেজর রাতগুলোকে কদর হিসেবে তালাশ করো আল্লাহর হাবিব সা শেষ 10 দিন টানা ইবাদত করতেন টানা ইবাদত اذا جعل عشر احي الليل اي قضا اهلا وجد وشد المئزر সারা রাত জেগে নজির নবীজির নাই শুধু রমজানের শেষ দশক ছাড়া সুবহানাল্লাহ বলেন নিজেও ঘুমাতেন না فاطمه রাদিয়াল্লাহু চালানু আলী রাদিয়াল্লাহু আনহু কাউকে ঘুমাতে দিতেন না সবাইকে জাগিয়ে তুলতেন আমরা সারা রাত জেগে ইবাদত করব রাজি আছেন তো কদর যেন আমাদের মিস না হয় আজকে থেকেই ক্যালেন্ডারে মার্ক করে রাখেন সব কাজ পেছনে ফেলে সব ব্যস্ততাকে পেছনে ফেলে এবাদতের জন্য আমরা প্রস্তুত থাকব কদরের রাতে কোনোভাবে কদর যেন আমাদের মিস না হয় ইনশাল্লাহ বলেন তো সবাই ছয় নাম্বারে পারলে এতে কাফ করবেন আল্লাহ ইসলাম প্রতি বছর দশ দিনে এতে কাফ করতেন যে বছর এতে কাল করবেন সে বছর বিশ দিন এতে কাফ করেছেন আপনি বলবেন হুজুর এতে কাফ না করলে সমস্যা কি আমার নবী একটা এবাদত সারা জীবনেও সারে নাই আর আপনি জীবনে একবারও করেন নাই এবার হিসাব আপনার কাছে হিসাব আপনার কাছে না পারলে অন্তত রাত্রি বেলাগুলো মসজিদে কাটাবেন পারবেন তো ইনশাআল্লাহ সব শেষে শিশু এবং নারীদের ব্যাপারে বিশেষ খেয়াল রাখবেন শিশুদের রামাদানের ব্যাপারে উৎসাহ দেন তাদের প্রস্তুতি নেওয়া তাদেরকে রোজা রাখতে দিবেন আমার ভাইয়েরা এবং বোনেরা পর্দার আড়ালে মায়েদেরকে বলবো চাপাই নবাবগঞ্জের মায়েরা একদিন দুই দিন না খেয়ে থাকলে আপনার ছেলে মেয়ে মারা যাবে না ঠিক কিনা বলেন ওদেরকে উৎসাহিত করেন ওদের ছোট্ট যারা রাখতে দেন বলেন যে বাবা সকাল থেকে দুপুর পর্যন্ত না খেয়ে থাকলে তোমার অর্ধেক রোজা এরকম দুই দিন অর্ধেক মিলে তোমার এক রোজা এরকম আমি কত রোজা রাখছি ছোটবেলায় কোনো হিসাবই নাই আমার দাদি বলতো সকাল থেকে না খেয়ে দুপুর বারোটা পর্যন্ত রাখলে নাকি অর্ধেক হয় এরপরের দিন অর্ধেক দুই অর্ধেক মিলে এক রোজা এটা তো আসলে রোজা হয় না কিন্তু তাকে উৎসাহ দেয়া ইফতার প্রোগ্রামগুলোতে নিবেন আমাদের বাচ্চাদেরকে দেখবেন যে ওর ক্ষুদা লাগতেছে খায় না কারণ কেউ খায় না একজন আজান দিচ্ছে সবাই খেজুর ইফতার করতেছে এই দৃশ্য এই ট্রেডিশন এই বাদ এই তারা ওর আগামীর জীবনটাকে সুন্দর করবে চিল্লিয়া বলেন ঠেকিরা